আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি পাওয়ারফুল ইসলামিক চ্যানেল থেকে সকলকে সালাম জানাই। ইনশাল্লাহ সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের আপনাদের জন্য একটা সাধনা নিয়ে আসলাম, বশীকরণের সাধনা। অনেকে অনেক কবিরাজ দিয়ে কাজ করেন কিন্তু কাজ কাজ হয় না। তার জন্য আজকে আমি আপনাদেরকে একটা সাধনা দেই, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। এটা কিন্তু একটা কিন্তু কুফরি কাজ, ঠিক আছে? তো যারা করবেন বুঝে শুনে তারপরে করবেন। আমার মুসলমান ধর্মের যারা আছেন ভাই ও বোনেরা, তারা এই কাজটা করবেন না। যদি করেন নিজের গুনার ভাগী নিজেই হবেন, ঠিক আছে? এর ভিতরে আমি কোনো দায়ী থাকবো না। এটা শুধুমাত্র যারা অন্য অন্য ধর্মের যারা আছে ভাই ও বোনেরা, এটা শুধু তাদের জন্য। তো আপনি কি করবেন, প্রথমে আপনি যাকে পছন্দ করেন তার তার একটা চুল নেবেন, চুল চুল নেবেন ও তার জামা নিবেন, একটা জামা নেবেন, জামা বা মনে করেন আপনি আছে না যাই পারেন সেটাই নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি গোরস্থানে চলে যাবেন রাত বারোটার পরে। যাওয়ার পরে একটা পুরান কবর থেকে মাটি নেবেন। নেওয়ার পরে ওই মাটিটা আপনার ঘরে আনবেন। আনার পরে ওই মাটি দিয়ে একটা মূর্তি, আপনি একটা মূর্তি তৈরি করবেন। আপনি যদি ছেলের জন্য করেন তো এক তো ওই মূর্তিটা আপনি ছেলের রূপ নিয়ে বানাবেন, ওরকমভাবে যেন হয়। আর আপনি যদি মেয়েকে বশ করতে চান, ওই মাটি দিয়ে মেয়ের মতন একটা মূর্তি তৈরি করবেন, তাতেই হবে। তো নেওয়ার পরে তো আপনি ওই মেয়ের যে চুল আছে, চুলটা ওই মূর্তির সঙ্গে তিনটা বান মারবেন ও তার যেই জামা আপনি আপনি আনছেন ওই জামাটা ওই মূর্তির সাথে পেঁচিয়ে দিবেন। আর একটা দেখেন আমার স্ক্রিনে একটা নকশা, আপনারা একটু নজর করে দেখেন। এই নকশাটা আপনি আঁকবেন জাফরান কালি দিয়ে, হরিণের জিলা উপরে আঁকবেন। আঁকার পরে আপনি তিনটা সুই নেবেন। সুই সুই নেওয়ার পরে মূর্তির যেই মাঝখান আছে বুক বরাবর ওই জায়গায় ওই নকশাটা থুয়ে আপনি সুইগুলা তিনটা সুই এই যে গাইটা দিবেন, ঠিক আছে, তাতেই চলবে। তো আপনি গাতার পরে তারপরে আপনি গিয়ে ওই যে শ্মশানে শ্মশান থেকে মাটিটা আনছেন, ওই শ্মশানে আপনি ওই মূর্তিটা আপনি আপনি গাইটা দিয়ে আবার চলে আসবেন, তাতেই ইনশাল্লাহ হবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ এগারো দিনের ভিতরে আপনার মেহবুবা আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। তো সকলে অনুমতি নিয়ে এই সাধনাটা করবে। অনুমতি নেওয়ার জন্য কমেন্টে আপনার নাম ও আপনার মায়ের নাম লিখে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দিয়ে চ্যানেলের পাশে থাকবেন, তাতেই চলবে ইনশাল্লাহ। তো সকলকে আমি অনুমতি দিয়ে দিব ইনশাল্লাহ। আর যাদের যাদের সাধনা দরকার তারা আমার কমেন্টে জানাইবেন, আমি ওই আপনাদের অনুযায়ী আমি ইনশাল্লাহ সাধনা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আস্তে আস্তে আমি জিনপুরি সাধনাও ইনশাল্লাহ দিব, আল্লাহ যদি চাই ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইর।